আসসালামু আলাইকুম বাবাজি, কোন বাজারে যাচ্ছেন? বৈলট? দুধ তো অনেকই হয়, কত কেজি হয়েছে এই জায়গা?
এ জায়গায় দশ বারো তেরো চোদ্দ কেজি হবে।
এরা মূলত কুসুন্দা থেকে আসছে। এটাকে বলা হচ্ছে এপার কুসুন্দা। আমি আছি হচ্ছে এপার কুসুন্দায়, ওনারা আছে হচ্ছে ওপার কুসুন্দায়। ওপার কুসুন্দা থেকেই ওনারা মূলত দুধ নিয়ে এখানকার স্থানীয় যে বাজার সেখানে যাচ্ছেন দুধ বিক্রি করার জন্য। এখানে তাদের চলাচলের সুবিধার্থে স্থানীয় মানুষের মাধ্যমেই তারা তৈরি করেছে বাঁশের সাঁকো। এটা একটা এক্সপ্লোর করা যায়, but it's not easy to explore. আমি হয়তো পারবো না। মাঝে মাঝে, এর আগে আমি গিয়েছি, ছোটোবেলাও গিয়েছি, এই দিক দিয়ে অনেকে সাইকেল পর্যন্ত পারাপার করে। এই যে এইটা কতদিন থাকবে এইটা, এই এই বাঁশের সাঁকোটা? বেশি পানি যখন চলে আসবে তখন এটা আউট হয়ে যাবে না? মাছ কি পাইছেন? হ্যাঁ, এই যে দেখুন বাঁশের সাঁকো ধরে ওনারা চলে আসছে। মূলত ওনারা দুধ বিক্রি করার জন্য এখানে একটা স্থানীয় বাজার আছে, বাজারটা হচ্ছে বৈলট বাজার। ওনারা যাচ্ছেন হচ্ছে বৈলট বাজারে, বৈলট বাজারে যাচ্ছে না? আমরা সামনের দিকে একটু হাঁটবো ঠিক নদীর পাড় দিয়ে, এবং এখানে নদীর পাড়ের কিছু মানুষ দেখছি মাছ ধরছে। সো কী ধরনের মাছ এখানে মিলছে বা কী ধরনের মাছ তারা পাচ্ছে সেটাই দেখার জন্য মূলত সামনের দিকে আগানো। খুবই চমৎকার সকাল। এখানে দুটা পাতি হাঁস দেখতে পেলাম।
শুভ সকাল সবাইকে, শুভ সকাল সবাইকে। এখানে সামনেই মাছ ধরছে। শুভ সকাল। আমি অনেক সকালে বেরিয়ে পড়েছি আজকে। ফজর প্রেয়ার আদায় ফজর আদায় করেছি। ফজর আদায় করে এই খুব প্রিয় একটা জায়গায় চলে এসেছি। দেখুন কত সুন্দর, এটাকে কুসুন্দা বলে। এই যে বিস্তীর্ণ চর, এক পাশে চর, ওপারেও চর। নমস্কার, কেমন আছেন দাদা? মাছ পাইছেন নাকি মাছ তুলতেছেন? হ্যাঁ, আসলে এই জল কমলেই মাছের আমদানিও কম থাকে। এই যে অল্প কিছু মাছ পাইছে, এখন আরও জাল উঠাচ্ছে। ওই পাশে কি বের ফেলছে নাকি?
হ্যাঁ,
হুম, এই ঝাঁটা কবে উঠাবে? ঝাঁটা
এটা ঠিক নাই।
আপনাদের বাসা কোন দিকে?
আমাদের আছে যে এখানে
হুম, এই যে একটা ব্রিজ আছে, ব্রিজের আশপাশ দিয়ে, তাই না?
হ্যাঁ, ওই
ওই যখন বেশি মাছ পাই তখন কোন বাজারে মাছ নিয়ে যাই?
বেশি মাছ পেলে ওই কান্দা তারপরে ওই বেশি আবার
হুম, হাঁস আছে নাকি আপনাদের? হাঁসও আছে? হাঁস থাকলে তো ইয়ে করতে পারতেন। এইটাই, মাছ না পাইলে তো কষ্ট। হুম, অল্প কিছু মাছ পাইছে।
ওই পারে জাল টান হচ্ছে, বাট ওই পারটাতে আসলে যাওয়ার মতো কোনো ওয়ে নাই ওই সাঁকো ছাড়া। এদিকে আর একটা জাল তুলবে দাদা, দেখা যাক। ওই প্রতিদিন বিকেলে পাতেন না?
সকালে সময় থাকলে সকালে পাইতে দিই, আবার
সকালে পাতেন যেটা কি আর বিকেলে ওঠান না?
না বিকেলে ওঠে না সকালে। আর সবে যখন জ্যৈষ্ঠ মাসে আপনার মাঝামাঝিতে তখন মাছ
হুম, তখন মাছ, নতুন মাছ আসবে তাই না?
উঠে আসবো, সব হবে।
হুম, এটা নিজের খাওয়ার মতো মাছ হয়েছে।
পরশু দিন পাচ্ছে।
হুম
দুদিন পর বসে তখন প্রতিদিন উঠলে তবে।
হুম, ওই যে কাকা আসতেছে, ওনারা মনে হয় মোটামুটি ভালোই পাইছে ব্যাট জাল দিয়ে।
ওই এক হাত নিয়ে এক হাত
সবুজ, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছো দেখছি। আর আর কয়টা উঠাবেন? শেষ না? এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার কালীগঙ্গা নদী, বালিয়াখোড়া ইউনিয়ন, ঘিওর থানা। সো কালীগঙ্গা অলমোস্ট মৃতপ্রায় নদী বলবো, কারণ এখানে একসময় আগে মাছ, একসময় আগে নদীর পাড়ের হাট, সব কিছুই জমজমাট ছিল, কিন্তু এখন কোনো কিছুই নেই। এখন নদীতে মাছও খুবই কম। আপনারা এই জায়গাটা চিনেন কিনা বা এই জায়গাটা জানেন কিনা, এটা মূলত হচ্ছে মাছের অভয়াশ্রম টাইপের। এটাকে স্থানীয় ভাষায় বলা হয় ঝাঁটা। এই ঝাঁটার মধ্যে অনেক মাছ এসে থাকে। সো এইটা যখন পরিষ্কার করবে তখন এইখান থেকে অনেক মাছ পাওয়া যাবে। এখানে বিভিন্ন ধরনের লাকড়ি বা আমরা যেটাকে ডালপালা বলি, ডালপালা দেয়া হয়। এই ডালপালাতে মাছ এসে এখানে আটকিয়ে থাকে। খুবই চমৎকার একটা সকাল উপভোগ করছি আপনাদের সাথে নিয়ে, এবং it's really beautiful morning, যা পাখির ডাক এবং খুব ন্যাচারাল কিছু মানুষের সাথে দেখা হওয়া, এদেরকে এদের সাথে কথা বলা, এ যেন এক দারুণ অনুভূতি, যা আপনারা অনেকে যারা ঘুমিয়ে আছেন সকাল সকালেই এই যে পাখির ঝাঁক চলে যাচ্ছে, তারা এই জিনিসটা ফিল করবেন না। চেষ্টা করি মাঝে মাঝে এই সকাল সকাল আপনাদের সাথে নিয়ে লাইভে আসার জন্য, বাট সকালের পাখিরা এখনও ঘুমিয়ে আছে, that's why আর কি লাইভে দর্শক কম। তবে পরবর্তীতে আপনারা দেখে নিয়েন। খুবই চমৎকার একটা জায়গা, এটা হচ্ছে চর কুসুন্দা বলে। সামনেই বৈলট বাজার, বৈলট বাজারে যাব, ফ্রেশ কিছু শাকসবজি পেলে নিব, তারপরে আবার আমার গন্তব্যে চলে যাব। সো আশা করি সাথেই থাকবেন, সাপোর্ট করবেন। সবুজ কিছু তো লেখো না। আসসালামু আলাইকুম। বাবাজি কোন বাজারে যাচ্ছেন? বৈলট? দুধ তো অনেকই হয়, কত কেজি হয়েছে এই জায়গা?
দশ বারো তেরো চোদ্দ কেজি
এরা মূলত কুসুন্দা থেকে আসছে। এটাকে বলা হচ্ছে এপার কুসুন্দা। আমি আছি হচ্ছে এপার কুসুন্দায়, ওনারা আছে হচ্ছে ওপার কুসুন্দায়। ওপার কুসুন্দা থেকেই ওনারা মূলত দুধ নিয়ে এখানকার স্থানীয় যে বাজার সেখানে যাচ্ছেন দুধ বিক্রি করার জন্য। এখানে তাদের চলাচলের সুবিধার্থে স্থানীয় মানুষের মাধ্যমেই তারা তৈরি করেছে বাঁশের সাঁকো। এটা একটা এক্সপ্লোর করা যায়, but it's not easy to explore. আমি হয়তো পারবো না। মাঝে মাঝে, এর আগে আমি গিয়েছি, ছোটোবেলাও গিয়েছি, এই দিক দিয়ে অনেকে সাইকেল পর্যন্ত পারাপার করে। এই যে এইটা কতদিন থাকবে এইটা, এই এই বাঁশের সাঁকোটা? বেশি পানি যখন চলে আসবে তখন এটা আউট হয়ে যাবে না? মাছ কি পাইছেন? হ্যাঁ, এই যে দেখুন বাঁশের সাঁকো ধরে ওনারা চলে আসছে। মূলত ওনারা দুধ বিক্রি করার জন্য এখানে একটা স্থানীয় বাজার আছে, বাজারটা হচ্ছে বৈলট বাজার। ওনারা যাচ্ছেন হচ্ছে বৈলট বাজারে, বৈলট বাজারে যাচ্ছে না? এই যে সাঁকো পার হয়ে এখানে স্থানীয় বাজারে যাচ্ছে দুধ বিক্রি করার জন্য। কি চমৎকার একটা দৃশ্য। এখানে দেখুন তিন প্রজন্মের মানুষই আছে। সামনে মুরব্বী ওনার বাবা বা দাদা, তার পিছনেই আছে তাদের নেক্সট জেনারেশন। এভাবেই পরম্পরায় তারা চলে আসছে। এর আগেও তাদের বাবারাও এরকম করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো না?
বাজান ভালো আছেন? বাজারে যাচ্ছেন না?
হ্যাঁ,
এটা আপনারা নিজেরা নিজেরাই করছেন তাই না?
এই ফুলটা, হ্যাঁ, না তো পাড়া পাড়া না লম্বা হয়ে।